দর্শক, আজকের ভিডিওটি দেখুন আর জানুন 35টি মজার তথ্য। সিগারেট লাইটারে কোন গ্যাস থাকে? বিউটেন, অক্সিজেন নাকি হাইড্রোজেন? লাইটারে ব্যবহার করা হয় বিউটেন গ্যাস। প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন তিনজন পেয়েছিলেন, চক্রবর্তী রাজাগোপালাচারী, সিভি রমন ও সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের কোন শহরকে বলা হয় চন্দন গাছের মন্দির? সঠিক উত্তর মাদুরাই শহরকে। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতে একমাত্র ভাসমান পোস্ট অফিস কোথায় আছে? ভারতের জম্মু কাশ্মীরে আছে ভাসমান পোস্ট অফিস। পক্ষী বিষয়ক বিদ্যাকে কি বলা হয়? পক্ষী বিষয়ক বিদ্যাকে বলা হয় অর্নিথোলজি। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের প্রথম পাটকল পশ্চিমবঙ্গের কোন জেলায় স্থাপিত হয়েছিল? হুগলি জেলায় স্থাপিত হয় ভারতের প্রথম পাটকল। প্রথম বাঙালি মহিলা পাইলটের নাম কি? প্রথম বাঙালি মহিলা পাইলট হল দুর্বা বন্দ্যোপাধ্যায়। ভানুবার সপ্তাহের কোন বারকে বলা হয়? রবি, মঙ্গল নাকি বুধবারকে? ভানুবার বলা হয় রবিবারকে। পশ্চিমবঙ্গের ফুলের শহর কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের ফুলের শহর বলা হয় ক্ষীরাইকে। আপনি কি জানেন হোয়াইট পয়জন কাকে বলা হয়? চিনিকে বলা হয় হোয়াইট পয়জন। ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলা হয়? রোমানিয়া, তুরস্ক নাকি গ্রিস? এখানে উত্তর হবে তুরস্ক। নৌবিদ্রোহ যে জাহাজে হয়েছিল সেই জাহাজটির নাম কি? তলোয়ার নামক জাহাজে হয়েছিল নৌবিদ্রোহ। ঘুম রেল স্টেশনটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ, বিহার নাকি গুজরাটে? ঘুম রেল স্টেশনটি পশ্চিমবঙ্গে অবস্থিত।
আচ্ছা বলুন তো, বীর সন্ন্যাসী নামে কে পরিচিত? বীর সন্ন্যাসী নামে স্বামী বিবেকানন্দ পরিচিত। মানব দেহের জ্বালানি হিসাবে কাজ করে কোনটি? জল, শর্করা নাকি ভিটামিন? সঠিক উত্তর শর্করা। কষ্ট পেয়ে কাঁদলে কোন দিকের চোখ দিয়ে আগে জল বার হয়? সঠিক উত্তর বাম দিকের। বাড়ির গ্যাস সিলিন্ডারে কোন গ্যাস ব্যবহার করা হয়? বাড়ির গ্যাস সিলিন্ডারগুলিতে ব্যবহার করা হয় প্রোপেন ও বিউটেন গ্যাস। দারুচিনি গাছের জন্ম কোন দেশে হয়েছিল? ভারত, শ্রীলঙ্কা নাকি নেপাল? দারুচিনি গাছের জন্ম শ্রীলঙ্কাতে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? আমেরিকাতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। গান্ধীজিকে জাতির জনক কে বলেছিলেন? গান্ধীজিকে জাতির জনক বলেছিলেন নেতাজি। আচ্ছা বলুন তো, ব্যাডমিন্টন কোন দেশের জাতীয় খেলা? ইন্দোনেশিয়া দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন। ভারতের প্রাচীনতম ভাষা কোনটি? ভারতের প্রাচীনতম ভাষা হল সংস্কৃত। আমেরিকা পরীক্ষার জন্য মহাকাশে প্রথম কোন প্রাণী পাঠিয়েছিল? কুকুর, মাছি নাকি মৌমাছি? সঠিক উত্তর মাছি। ভারতে কিসের তেল সবথেকে বেশি ব্যবহৃত হয়? সর্ষে, তিল নাকি নারকেল? সঠিক উত্তর সর্ষের তেল। কোন পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উট পাখির লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। পৃথিবীর সবথেকে বড় কেক তৈরি হয়েছিল কোন দেশে? পৃথিবীর সবথেকে বড় কেক তৈরি হয়েছিল নিউজিল্যান্ডে। আমাদের ব্রেন কত শতাংশ জল দিয়ে তৈরি? 60, 70 নাকি 80%? আমাদের ব্রেন 70% জল দিয়ে তৈরি।
ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম কি? ভারতের দীর্ঘতম সমুদ্র সেতুর নাম হল অটল সেতু। রাতের কোন সময়টাতে মানুষ বেশি স্বপ্ন দেখে? রাত 2টো থেকে ভোর 4টের মধ্যে মানুষ সবথেকে বেশি স্বপ্ন দেখে। ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম কি? ভারতের সর্বোচ্চ সেনা সম্মানের নাম হল পরমবীর চক্র। কত সালে ভারতে প্রথম ভোটার কার্ড দেয়া হয় বা চালু হয়? 1993 সাল থেকে ভারতে ভোটার কার্ড চালু হয়। কোন পাখি উড়তে উড়তে ঘুমাতে পারে? গবেষণায় দেখা গেছে ফ্রিগেট পাখিরা দীর্ঘ ভ্রমণের সময় উড়তে থাকা অবস্থাতেই ঘুমাতে পারে। বেশি ভিডিও গেম খেললে শরীরের কোন অঙ্গ তাড়াতাড়ি খারাপ হয়ে যায়? সঠিক উত্তর চোখ আর কান। বুদ্ধিমান মানুষেরা অগোছালো হয় কেন? বুদ্ধিমান মানুষেরা সবসময় নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখে, তাই তারা অগোছালো হয়, বা এটাও বলতে পারেন তারা এভাবেই থাকতে পছন্দ করে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, ইউটিউবে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ভিডিও দেখে? বসন্তকালে সজনে ডাঁটা না খেলে কি হয়? বসন্তকালে সজনে ডাঁটা খেলে জ্বর, কাশি, জলবসন্ত ও গুটি বসন্তের হাত থেকে রক্ষা পাওয়া যায়।